Hello friends, good morning, welcome back to my channel Puja's vlog. Puja's ব্লগের নতুন একটি ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আজকে হচ্ছে বৃহস্পতিবার আর এখন টাইম হচ্ছে 10:14। তো এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। উঠেছে হচ্ছে প্রায় 9:30টার দিক করে। এটা আমার রান্না বান্না প্রায় কমপ্লিট হতে চলেছে। আর আজকে বাইরে এখানে কাজ হচ্ছে জানো তো, বেশি কথা বলতে পারবো না, তাই জন্য তোমাদেরকে ইন্ট্রোটা দিয়ে রাখলাম। তো চলো, আর আজকে বেশি অনেক আওয়াজ হয়ে যাচ্ছে জানো তো, কিভাবে কথা বলবে তার আমার কথা হোক। বাজার টাজার করে নিয়ে এসে শুয়ে আছে, এখনই বাজার করে নিয়ে আসলো, এখন না অনেকক্ষণ থেকে বাজার করে নিয়ে আসলো, নিয়ে এসে শুয়ে আছে। আর আমি হচ্ছে ওদিকে রান্না করছি হচ্ছে মাংস, মাংসটা কষিয়ে বসালাম, মাংস ভাত করবো। আর আজকে ব্রেকফাস্টেও ভাত খেয়ে যাবো, একটু গরম গরম একটু মাংস দিয়ে ভাত খেয়ে দোকানে যাব। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। ঠিক আছে, অনেক আওয়াজ হচ্ছে, বেশি আর কথা বলবো না, সঙ্গে থাকো, পরে আসছি।
তো দেখো এখানে মশলাগুলো কষিয়ে নিচ্ছি আগে, এর মধ্যে পেঁয়াজ, লবণ, হলুদ সব সব দেওয়া আছে। তারপর এখানে আলু কেটে রাখা আছে, এখানে মাংস, আজকে আলুটা ভাজিনি, একসাথে দিয়ে দেবো। তো দেখো তারপরে এখানে আমার মাংস রান্নাও হয়ে গেছে। তাড়াহুড়োর মধ্যে মাংস রান্না ধোঁয়া বেরোচ্ছে আর কি। কিছুক্ষণ আগেই না গ্যাস বন্ধ করলাম, দিয়ে একটু ঢাকা দিলাম, দিয়ে এবার খাওয়া দাওয়া করবো আর নিয়ে যাবো। আর এখানে দেখো ভাত করে রেখেছি, আর পুরো ঘর এগুলো পরিষ্কার করে দিয়েছি, ঘর ঝাড় দিয়ে নিয়েছি। ফ্যানটা অবশ্য এখন তুলিনি, ফ্যানটা তুলবো এখন। একটা দেখছি প্লাস্টিক পড়ে আছে, কী করা যাবে, প্লাস্টিকগুলোতে নোংরাগুলো ভরতে হবে, যে ফেলতে যেতে হবে, যেন অনেকটাই হয়ে গেছে, যাবো। আর এখানে দেখতে পাচ্ছ এখানে যেন কাজ হচ্ছে। আমি একটু বাইরে এলাম, এত আওয়াজ এত আওয়াজ। আর এখানে এই মানে মোটরের এদের কিছু হয়েছে কানেকশানে হয়তো ওই পারে, তো ওই জন্য খারাপ হয়ে গেছে। আর এই মেশিন দিয়ে ওটাকে গর্ত ঘুরছে পাথরগুলো, আর এত আওয়াজ এত আওয়াজ, বাড়িতে টিকা যাচ্ছে না এটার জন্য। তো বাইরে আসলাম একটু দেখতে। আর এই দেখো শিউলি ফুলের গাছটা কত সুন্দর একদম তরতাজা হয়ে আছে। তো এটাই দেখছিলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে, কী করব, কাজ নেই, তরকারি হয়ে গেছে, বর স্নান করে বেরোলে তারপরে আমি স্নান করতে যাবো, ওই জন্য বসেছিলাম। রান্নাবান্না আমার কমপ্লিট হয়ে গিয়ে। আর এদের কাজগুলো একটু দেখছিলাম, কিন্তু অনেক আওয়াজ হচ্ছিলো। আর দেখো বাইরেটা কি সুন্দর লাগছে দেখতে না, এদের এরকমই কাজ, আমি তো দেখে অবাক যে এরকম করেও কাজ হয় নাকি। তো যাই হোক ভালোই হলো। আর সবাই কাপড় চোপড় এখানে মেলে দেয় এরকম করে, আমাদের নেই ব্যালকনি। আর আমি এখানে দেখো দাঁড়িয়ে আছি, প্রচুর আওয়াজ, আওয়াজে একদম আমি কোনো কথাই বলতে পারছি না যে তোমরা শুনতেও পাবে। আর এখান থেকে আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম। আর আমার বর এবার স্নান করে আসবে, তারপরে আমি যাবো স্নান করতে। আর এদিকে রান্না হয়ে গেছে, তো ভাবলাম একটু ঘুরে নিই, তাহলে জায়গা আর দেখবো না, এবার বাড়ি যাই, ভিতরে কাজগুলো যা আছে দেখি, টুকটাক সব রেডি রেডি করে রাখি। তো এই আর কি। আর এখানে একটু ফ্যানটা চালিয়ে দিলাম, এবার বসবো, তারপর বর আসবে, দিয়ে দোকান বেরোবো।
তো আমি এখন মেট্রো স্টেশনের ওপর দিয়ে যাচ্ছি, আর এতক্ষণ দোকান ছুটি হলো। আর এখন ঘড়িতে সময় হচ্ছে 7:30। আর এই দেখো এদিক দিয়েও যাওয়া যায়, কিন্তু এদিক দিয়ে আমি যাবো না, আমি লিফট দিয়ে নামবো, যেহেতু আমার শরীর খুবই খারাপ, আমার পেটে খুবই যন্ত্রণা। তো সোমনাথ ওটা দিয়ে চলে গেছে, সোমনাথ বললো আমি সিঁড়ি দিয়ে যাচ্ছি, তো তার জন্য ও সিঁড়ি দিয়ে ওই পারে হবে আর আমি লিফট দিয়ে হবো।
রাস্তাটা দেখবে এদিকে শুধু গাড়ি। আর আজকে জানো এদিকটায় খুব বৃষ্টি হয়েছে বিকেল থেকে, পুরো রাস্তায় জল পড়ে গেছে, রাস্তা পুরো ভেজা।
మీ గమ్యస్థానం చేరేందుకు అత్యంత తక్కువ రేటుకే మెట్రో ఆరో స్టేషన్.
তো চলো লিফট
మొదటి 3 కిలోమీటర్లకే కేవలం 50 రూపాయలు మాత్రమే. యాని యాప్ని డౌన్లోడ్ చేసుకోండి. నావిగేషన్ ద్వారా వేగంగా మీ గమ్యస్థానాన్ని నిర్దేశించండి. మరిన్ని వివరాలకు స్టేషన్ స్టాఫ్ను సంప్రదించండి. ధన్యవాదములు.
এখন নিচেও চলে এলাম, সিঁড়িতে উঠতেও হলো না। আর ওখান দিয়ে যায় তো খুব সিঁড়ি দিয়ে উঠতে হয়, অনেক বড় বড় সিঁড়ি, ব্যথাও করছে, শরীর ভালো নেই। আমার বর আগে গিয়ে দাঁড়িয়ে থাকবে একটু আগে গিয়েই, তো তার জন্য। তো চলো একদম বাড়ি যাই, ঠিক আছে? বৃষ্টি পড়ছে দেখি। আর রাত্রে তো রান্না বান্না মনে হয় না কিছু করতে হবে, তরকারি আছে, দুপুরে করেছিলাম না সকালে, তো অনেকটাই এনেছিল তো বর তরকারি, এখনো ওটাই আছে, অনেকটাই আছে। এখন গিয়ে ওটাকে গরম করবো আর ভাত করবো, ব্যাস তাহলেই হয়ে যাবে। তো চলো একদম বাড়ি পৌঁছাই। আমার বর কোথায় আছে দাঁড়াও, আমার বরের সাথে তোমার সাথে দেখা করে। দেখো কতটা আমি সিঁড়িটা পার হয়ে আসলাম আর কি, নাহলে এমনি আসাও হয় না, ওকে নিয়ে আসতে হয়। এই গাড়ি এত আসে না, মানে কতটা আমি পার হয়ে এসেছি এই দিক থেকে একদম ওই লাস্ট মাথা অবধি। ওদিকটাতে লিফট আছে, এদিকটাতে লিফট নেই, ওই জন্য। তো চলো আমার বর আসুক, পরে আসছি, বাড়ি যাই দিয়ে কথা হচ্ছে, ঠিক আছে? আর এখানে একটা মল দেখতে পাচ্ছ, চলো পরে আসছি।
তো এই বাড়ি আসলাম, বাড়ি এসে বসলাম, আর আমার বড় সন্ধে দিচ্ছে, আর আমি এই চেঞ্জ করে এখনই বসলাম। আর কি কি নিয়ে এসছো সেগুলো বের করব। কুদুরি নিয়ে এসছে, কালকে সকালে ওটাই করব, যেহেতু রবিবার সবজি আনা হয়নি তো তার জন্য। এখানে না এত চুলকাচ্ছে এই জায়গাটা, কানের এই পাশটা।
তো যাই হোক, এতক্ষণ বাড়ি আসলাম, এবার একটু খাওয়া দাওয়া করবো, দেখি কি নিয়ে এসছে, এখন বের করবো। আমি নিজে দেখিনি ও কী কিনে নিয়ে এসছে, আমি তো চলে এসেছিলাম, ও আস্তে আস্তে আসলো। তো চলো খাওয়া দাওয়া করি, তারপরে আবার আসছি, রান্না বান্না করবো, সবজি কাটবো, এখন অনেক কাজ আছে, সেগুলো সারি, তারপরে আসছি, ঠিক আছে, পরে।
তো আজকে সন্ধ্যেবেলা টিফিন হচ্ছে পাপড়ি চাট, আমার বর নিয়ে এসেছিলো, কিন্তু এটা অনেকটা টক দিয়ে দিয়েছিলো। আর এর মধ্যে চামচ ছিল, আমি দেখিনি। তো সোমনাথ বলছে কি এর মধ্যে চামচ আছে, আর বাঁ হাতে এক হাতে ফোন আর এক হাতে ক্যামেরা নিয়ে হয়, তবুও যা করে করলাম। আর ফোনটা দিয়ে তারপরে বাঁ হাতে নিলাম, আর তারপরে ডান হাতে খেতে বসছিলাম। আর একটু খেতে অনেকটা টক লাগছিলো, আমার ভালো লাগেনি, আমার এমনি ফুচকাটাই ভালো লাগে। সোমনাথ খেলো, আমি কিছুটা খেলাম, তারপরে আর খেলাম না। আর এটা একটা প্লাস্টিকের, এখানে যা কিছু নেবে না এরকম বাটির মতো দেয়, আমাদের ওইদিকে এরকম দেয় না, কিন্তু এদিকে দেয়। তো এই আর কি। তো যাই হোক, খাওয়া দাওয়া করে চলে আসলাম আমি সবজি কাটতে। হ্যাঁ, সবজিগুলো কেটে নিয়ে এটা ভাজা করবো। সকালে যেহেতু সবজি আর কিছু নেই, তো তার জন্য বর এটাই নিয়ে এসেছিলো। যেহেতু সামনের সপ্তাহে আর বাজার যাওয়া হয়নি কাজের চাপে, এই সপ্তাহে রবিবার আসলে বাজার যাবোই, না গেলে হবে না। যেহেতু সবজি ফবজি অনেক কিছু কিনতে হবে, প্রায় অনেক কিছুই নেই বাড়িতে। তো যাই হোক, আজকে তো হয়ে গেল শুক্রবার। তো এই আর কি, মানে আজকে এখন এডিট করছি, এটা হচ্ছে শুক্রবার, আজকে দিনটা তো চলে গেল, আর তো দুটো দিন আর কি। তো এই আর কি। আর আমি বরের সাথে কথা বলছিলাম একটা অন্য কথা নিয়ে, ওর সাথে বকতেই থাকি, ও ফোন দেখতে থাকে আর আমার সাথে কথা বলতে থাকে, ওই করি আর এই বকতে বকতে কাজও হয়ে যায়। তো যাই হোক, আমার অনেক কাজ হয়ে গেছে। তারপরে এবার আর তো বাড়িতে কাজ থাকে না, তারপরে এবার ভাত চাপিয়ে তখন আবার তরকারিগুলো গরম করতে হবে, অনেক কাজ আছে। এবার আর রান্নাটা আজকে চাপটা সেরকম ছিল না, সকালে এক তরকারি দিয়ে খাওয়া হয়ে গেলো, জলখাবারও বানাতে হয়নি। জলখাবারে একটু ভাত খেয়েছিলাম, যেহেতু কালকে সারাদিন ভাত খাওয়া হয়নি, পঞ্চমী ছিল, তার জন্য সকালবেলা দিদা বললো অল্প করে রান্না করে একটু খেয়ে যাও দুদিন, সারাদিন ভাত না খেলে না কেমন একটা লাগে। অবশ্য আমার কিছু মনে হয় না, আমার বর একটু পারে না জানো তো, আমার একটু কেমন কেমন লাগে সারাদিন না ভাত খাওয়া থাকলে না, ওর মনে হয় কি কিছু খায়নি কিছু খায়নি। তো যাই হোক, ওইটাই ওর সাথে কথা বলছিলাম, কথা বলতে বলতে দেখো আমার কাটাও হয়ে গেছে, আর বেশি নেই। আর ওকে বলছিলাম, এখানে বাটিতে রেখেও দিয়েছিলাম, আর এটা কাটতে না অনেক টাইম লাগে, ওকে বলছিলাম যে একটু কেটে দাও একটু কেটে দাও, কেটেই দিচ্ছে না, কথাই শোনে না। আমি যদি কোনো কথা বলি তো কী আর করা যাবে, না শুনলেও সেই আমার কাজ আমাকেই করতে হবে।
তো ফ্রেন্ডস দেখো এখন টাইম হচ্ছে 10:25, আর এখানে আমি ভাত ফুটছে, ভাত বসালাম কিছুক্ষণ আগেই। আর এই দেখো সকালকার জন্য কেটে রাখলাম, এই কুদুলি ভাজা করব সকালে, তো তার জন্যটা কাটলাম। আর মাংস গরম করেছি, এসে গরম করেছি। আর আমার বর শুয়ে আছে, দেখবে শুয়ে আছে। আর এদিকে না ঠান্ডা ঠান্ডা একদম পুরো মেঘ বৃষ্টি হয়েছে তো, দিয়ে অনেক ঠান্ডা পড়েছে আর কি।
একটা ছেলে বসে আছে, যাচ্ছিলাম বাইরে, সিঁড়ির কাছে একটা ছেলে বসে আছে, তার জন্য চলে এলাম। তো এই আর কি। তো চলো একটু পরে খাওয়া দাওয়া করবো, ঠিক আছে, তারপরে আসছি। আর সন্ধ্যাবেলা নিয়ে এসেছিলো আমার বাবা পাপড়ি চাট, পাপড়ি চাট খেলাম, কিন্তু খেতে এত বেকার ছিল, তাও খেতে হলো, কি আর করা যাবে, আমার ভালো লাগেনি, ওর ভালো লেগেছে। চলো পরে আসছি। তো ফ্রেন্ডস দেখো এখন টাইম হচ্ছে রাত্রি 11:30 বাজে, 11:34 বাজে। আর এতক্ষণে আমার খাওয়া দাওয়া সব কমপ্লিট। এখানে ভাত বেঁচে গেছে, মাংস ওই বাটিতে বেঁচে গেছে, সব বাসন কুসন ধোয়া, বেসিন পুরো পরিষ্কার। তো আমি ভাবলাম এবার আমি ব্লগটা শেষ করে দিই, এদিকে আসি, তাহলে লাইটটা এদিকে আসছে। অনেক যেহেতু রাত হয়ে গেছে, তো এখন একটু ঘুমোবো, মানে এই ঘুমোতে যাবো আর কি। আমার গেছে একটু ফ্রেশ হতে, আর আমি তো আজকে রান্না বান্না ছিল না, বসে বসে ফোন ঘাঁটছিলাম, আর এখন শোবো আর কি। তো আজকের মতো ভিডিওটা তো এভাবেই দিনটা কাটলো। ঠান্ডা করেছে আজকে, জানো ক্যাথা পাততে হলো, অন্যদিন এই চাদর পেতে ঘুমায়, আজকে বিছানাতে ক্যাথা পেতেছি, ব্ল্যাঙ্কেট নিয়েছি। আজকে খুব ঠান্ডা, আর এই ফ্যানটা চলছে তো আরও ঠান্ডা, ঠান্ডা লাগছে। বাইরে খুব মেঘ করেছে, দুপুরে বৃষ্টি হচ্ছিলো, ঠান্ডা ঠান্ডা ওয়েদার, আবার এখনও মনে হয় মেঘ লেগেই আছে। হ্যাঁ এখনও মেঘ লেগে আছে, বৃষ্টি হচ্ছে না। তো এই আর কি। তো চলো আজকের মতো ভিডিওটা এ পর্যন্ত রাখলো। সারাদিন আজকে সেরকম কিছু শেয়ার করার কিছুই নেই, শেয়ার করিনি আজকে। তো এখানে দিনমান কাজ হচ্ছিলো, সকালে ঠিক করে কথা বলতে পারিনি, এত আওয়াজের চোটে কথা বলা হয়, কিন্তু কী আর করা যাবে। আর দোকানে গিয়েও তো হয়নি, তারপরে বেরোলাম। আর শরীর খুব খারাপ, পেটে মাজায় খুবই যন্ত্রণা, মাজায় এত যন্ত্রণা করছে যে কিছু বলার নেই। তো একটু শোবো, যাই হোক দেখি ঠিক হয়ে যাবে আশা করি। তো চলো আজকের মতো ভিডিওটা এ পর্যন্তই রাখলাম। সবাই সুস্থ থেকো, সবাই ভালো থেকো। আর আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক করো, কমেন্ট করো, আর চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করো অবশ্যই, ঠিক আছে? তো চলো আজকের মতো ভিডিওটা এ পর্যন্তই। সবাই সুস্থ থেকো, সবাই ভালো থেকো। দেখা হচ্ছে আগামীকাল নতুন একটি ভিডিওর সাথে।